বিসমিল্লাহির রহমানির রহিম। আমার প্রিয় ভাই ও বোনেরা, সালাত আমাদের দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল। অনেকে মনে করেন সালাতকে পরিপূর্ণ করা মানে কেবল বাহ্যিকভাবে ঠিকঠাক পড়া, সময় মতো নামাজ আদায় করা বা নামাজের মাসায়েল জানা। অবশ্যই এগুলো জরুরি, কিন্তু সালাতকে পরিপূর্ণ করার জন্য আরও গভীর কিছু প্রয়োজন। সালাতের আসল সৌন্দর্য লুকিয়ে আছে খুশু, মনোযোগ, একাগ্রতা এবং খুজু, ভক্তি বিনয় এর মধ্যে। শুধু শরীর দিয়ে রুকু সিজদা করা যথেষ্ট নয়, সালাতের প্রকৃত অর্থ তখনই ফুটে ওঠে যখন একজন বান্দা আল্লাহর সামনে দাঁড়ায় পুরো মনোযোগ নিয়ে, গভীর শ্রদ্ধা ও ভালোবাসা নিয়ে। ভাবুন তো, আপনি দাঁড়িয়ে আছেন মহাবিশ্বের স্রষ্টার সামনে, সেই আল্লাহর সামনে যিনি আপনাকে সৃষ্টি করেছেন, আপনাকে জীবন দিয়েছেন, প্রতিটি মুহূর্তে আপনার রিজিক দিচ্ছেন। তখন আপনার হৃদয়ের অবস্থা কেমন হওয়া উচিত? মন কি এদিক ওদিক ছুটবে, নাকি সম্পূর্ণভাবে আল্লাহর দিকে নিবদ্ধ থাকবে? সালাত কেবল নামাজ পড়া নয়, সালাত হলো আল্লাহকে স্মরণ করা, তার প্রশংসা করা, তার সামনে কৃতজ্ঞতা প্রকাশ করা, তার প্রতি ভালোবাসা ও আনুগত্য প্রদর্শন করা। তাই যদি শরীর দিয়ে আমরা সালাত আদায় করি অথচ আমাদের মন হৃদয় অন্য কোথাও থাকে, তাহলে এই সালাত আল্লাহর সন্তুষ্টির বদলে তার গজবের কারণও হতে পারে। আমার প্রিয় ভাই ও বোনেরা, একজন মানুষ সালাত থেকে সেই অংশেরই প্রতিদান পাবে যতটুকু সে সালাতে মনোযোগ দিয়েছে। তাই আমাদের নিজেদের জিজ্ঞেস করতে হবে, আমি যখন আল্লাহু আকবার বলি তখন কি সত্যিই মনে করি আল্লাহ সবকিছুর চেয়ে বড়, নাকি তখনও আমার চিন্তা থাকে সংসার, কাজ, মোবাইল বা দুনিয়ার অন্য ব্যাপারে? নামাজে খুশু অর্জন কোনো সহজ ব্যাপার নয়, শুধু মাথায় আদেশ দিয়ে মনোযোগ আনা যায় না। এর শুরু হয় সালাতের অনেক আগে থেকে, যখন একজন বান্দা তার দুনিয়ার জীবনকে গুনাহ থেকে দূরে রাখে, দৃষ্টি সংযত রাখে, জিহ্বাকে হারাম কথা থেকে বাঁচায়, আল্লাহর স্মরণে সময় কাটায়, তখন তার হৃদয় ধীরে ধীরে নরম হয়। আর এই নরম আল্লাহমুখী হৃদয়ই সালাতে খুশু নিয়ে আসে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার চোখের শীতলতা হলো সালাত। অর্থাৎ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার অন্তরের শান্তি, হৃদয়ের প্রশান্তি, জীবনের আসল সুখ খুঁজে পেতেন সালাতে। তিনি নামাজ পড়তেন না শুধু দায়িত্ব পালনের জন্য, বরং তিনি নামাজে ডুবে যেতেন, যেন পুরো পৃথিবীর সব চিন্তা দুঃখ দূর হয়ে যেত আল্লাহর সামনে দাঁড়িয়ে। কিন্তু আমরা, আমাদের অনেকের নামাজ আজ কেবল একটা বোঝা নামানোর মতো, দ্রুত শেষ করি যেন দুনিয়ার কাজে ফিরে যেতে পারি। মনে হয় যেন নামাজ কোনো বাধ্যতামূলক রুটিন, হৃদয়ের আরাম নয়। আমার প্রিয় ভাই ও বোনেরা, প্রকৃত মুমিন কিন্তু এর উল্টো। সে সালাতে দুনিয়া ভুলে যায়, আল্লাহর সামনে দাঁড়িয়ে কান্না করে, কৃতজ্ঞতা প্রকাশ করে, সব দুঃখ কষ্ট তার কাছে উজাড় করে দেয়। তখন সালাত তার জীবনের সবচেয়ে বড় প্রশান্তি হয়ে ওঠে। আমার প্রিয় ভাই ও বোনেরা, যখন আপনি কোরআন তেলাওয়াত করেন সালাতে, তখন ভেবে দেখুন এটি আল্লাহর সরাসরি কথা যা তিনি আপনাকে শোনাচ্ছেন।
আর যখন আপনি দোয়া করেন তখন কল্পনা করুন আপনি সরাসরি আল্লাহর সাথে কথা বলছেন। এটাই সালাতের আসল মর্ম, আল্লাহর সাথে এক অটুট সম্পর্ক, একটি সেতু বন্ধন। তাই আসুন আমরা সালাতকে কেবল বাহ্যিক দায়িত্ব হিসেবে নয়, বরং হৃদয়ের প্রশান্তি ও আত্মার মুক্তির উপায় হিসেবে গ্রহণ করি। খুশু ও খুজু অর্জনের চেষ্টা করি, যেন আমাদের সালাত সত্যিকার অর্থেই আমাদের জান্নাতের দিকে নিয়ে যায়।